কইলো জ্বালা, কথা কেন, কইলো জ্বালা, কইলো জ্বালা। সেজন্য এখানে একটা মাসালা মনে রাখবেন, কি? ল্যাংড়া হোক, কানা হোক, কালা হোক, সাদা হোক, এমনে হোক তেমনে হোক, বোবা হোক, বয়রা হোক, থোতলা হোক, যেমন হোক, পা ছোট, আঙ্গুল ছোট, পা বড়, কান বড়, নাক ছোট, যেমনই হোক না কেন, কখনো কোনো মানুষকে তিরস্কার করবেন না, কখনো কোনো মানুষকে নিয়ে হাসি তামাশা করা যাবে না, কখনো কোনো মানুষের সৌন্দর্য কমতি নিয়ে কখনো ঠাট্টা মশকারি করা যাবে না। কেন? তার আল্লাহর তাকে যেমন দেখতে সুন্দর লেগেছে, তার আল্লাহ তাকে সেইভাবে বানিয়েছে। এখন আপনি যখন একটা আমি একটা আপনারা মুরব্বীরা বিশেষ করে বলবেন আমাকে একটু, একটা জিনিস আছে যেটাকে একটু ব্যঙ্গ করলে ওইটা আপনার কাছে চলে আসে, এটা কি? তোতলামি। অনেকেই থোতলা ছিল না, কিন্তু থোতলাকে তোতলাইতে তোতলাইতে এটা কেমন হয়েছে জানেন? শুনেন, সে থোতলাচ্ছে, দিয়েছেন কে? এবার বন্ধু বান্ধব তাকে নিয়ে ঠাট্টা মশকারি শুরু করেছে। ওই ঠাট্টা মশকারিটা তার কানে গিয়ে তার মনে আঘাত এনেছে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, যেই দিন তার আঘাতটা তার রবের দরবারে কবুল হয়ে গিয়েছে, যে তুতলাইয়াছে তাইও তুতলানো শুরু হয়েছে। বদদোয়া নিতে হয় না, বদদোয়া চলে আসে। দোয়া চেয়ে নিতে হয় না, দোয়া এমনিতেই চলে আসে। কখনো কারো সৌন্দর্য, কারো কমতি নিয়ে কখনো কোনো প্রশ্ন করা যাবে না। এখানে আরেকটা জিনিস আমি আবদার রাখবো, কারো ঘরে যদি মেয়ে বিয়ে না হয়, এটা নিয়ে কথা টানাটানি করা যাবে না। কারণ তার ভাগ্যে, তার নসিবে, তার আল্লাহ যেই দিন বিবাহ লিখে রেখেছেন, ওই দিনটা আসলে আপনার বলতে হবে না, অটোমেটিক বিয়ে হয়ে যাবে। এর আগে যদি আপনি চিল্লান, মামলা দেন, এই করেন সেই করেন, যাই করেন, করতে পারবেন, বিয়ে হবে না। কারণ সেটা কার নির্ধারণে? আর একটু জোরে বলেন, কার নির্ধারণে? আর আল্লাহর নির্ধারণে, আল্লাহর হুকুমে, আল্লাহর সীমার মধ্যে কাজ করা, আঙ্গুল চালানো, ব্রেন খাটার কোন পাওয়ার ক্ষমতা আমাদের মনে থাকবে ইনশাআল্লাহ। যদি অতীতে করে থাকি, আল্লাহর কাছে সারেন্ডার, আল্লাহ ভুল করেছি মাফ করে দাও, না বুঝে করেছি। বাকি হায়াত যতটুকু আছে আমরা যেন এই কাজগুলো না করি। আল্লাহ আমাদেরকে মনে রাখার এবং পালন করার তৌফিক দান করুন।
ফেরেশতাকে দিয়ে সিজদা দেওয়ালেন। এবার আমি কিছু প্রশ্ন করব, যার যেটাই মন চাই আপনারা আমাকে সজ্ঞানে উত্তর দিবেন, বসে এবং দাঁড়ানো যারা আছেন সবাই তো আল্লাহর বান্দা, ঠিক না? নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত, ঠিক না? সবাই তো জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখি, ঠিক না? তাহলে আমাদের ভিতর কোনো দলাদলি, জোরে বলেন না, কোনো দলাদলি, কোনো পার্ট নাই। কারণ জান্নাত যদি আপনি পান আমারটা পাবেন না, আপনারটা আপনি পাবেন, আমারটা আমি পাবো। সুতরাং ঝগড়া করে কোনো দরকারও, যার যারটা শেষে পাবে। ইমানদার ভাইরা একটু খেয়াল করে আমাকে একটু উত্তর দিবেন তো, শ্রেষ্ঠ হওয়ার জন্য কোনো না কোনো যোগ্যতার দরকার। হুট করে তো কাউকে শ্রেষ্ঠ বলা যায় না। ওলামায়ে কেরাম যারা আছেন ওনাদের দোয়াকে আমি সাথে নিচ্ছি, গভীর মনোযোগ, ইসলামকে একটু বোঝার চেষ্টা করেন। শ্রেষ্ঠ হওয়ার জন্য একটা কোয়ালিটির দরকার আছে। এলমের দিকে শ্রেষ্ঠ, সুন্দরের দিকে শ্রেষ্ঠ, বাচন ভঙ্গির দিকে শ্রেষ্ঠ, স্টাইলের দিকে শ্রেষ্ঠ, ফ্যাশনের দিকে শ্রেষ্ঠ, ধনের দিকে শ্রেষ্ঠ, কোয়ালিটি ভিন্ন ভিন্ন, কিন্তু শ্রেষ্ঠ হওয়ার জন্য কোনো না কোনো দরকার, কোনো না কোনো কারণ। আচ্ছা, আমি একটা কথা বলি, এই হাজার হাজার মানুষ, ভাইয়া একটু মনোযোগ, হ্যাঁ, হাজার হাজার মানুষ, পিছন থেকে হঠাৎ করে একজনে বলল, এই সাপ আইছে। সাপ কয়টা? মানুষ কয় হাজার? হাজার হাজার মানুষ একটা সাপ দেখে নাই, নাম শুই না ফালাইছে। এবার বলেন তো কে শ্রেষ্ঠ, মানুষ না সাপ? জোরে বলেন, আরো জোরে। সাপে কয়, আল্লাহ আমারে দেখো নো, শুধু নামটা শুনছে, এটা নি শ্রেষ্ঠ। কথা বলে না, কারণ শ্রেষ্ঠ হওয়ার জন্য পাওয়ারের দরকার, শ্রেষ্ঠ হওয়ার জন্য কারণের দরকার। আচ্ছা, হাতির সামনে আমাদের শরীর, হাতি কয় আল্লাহ এটা নি শ্রেষ্ঠ। সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জীবের নাম কি? আরো জোরে বলেন, কে বানাই দিলেন? আল্লাহ। এবার সমস্ত সৃষ্টি আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহ, হাতি বলে আল্লাহ আমার সামনে মানুষের দেহের কোনো অস্তিত্ব নাই, আল্লাহ আমি তো শ্রেষ্ঠ হওয়ার দরকার আছে, মানুষকে কেন বানালা? রব্বে করিম বলে, হ্যাঁ হতে পারে তুমি দেহের মধ্যে শ্রেষ্ঠ, আমার মানুষটা দেহগতভাবে অনেক ছোট, তোমার সামনে হয়তো পিঁপড়ার মতো, তারপরও আমি রবের কাছে মানুষই শ্রেষ্ঠ। বুঝবেন, নিজের দামটাকে বুঝেন। আইফোন ব্যবহার করলে হবে না, আইফোনের দামও বুঝতে হবে তো।
কথা কয় না, ঠিক না ভাই? ঠিক। দাম যখন বুঝতে পারছে তখনই তো আইফোন কেনার জন্য কিডনিও বিক্রি করে লাই অনেকে। এটা কথা কয় না, ঠিক নি? দাম যদি বুঝেন তাহলে দাম আছে, আর যদি দাম না বুঝেন তাহলে মা বাবারও দাম নাই। এবার আসেন, সাপ জিজ্ঞেস করে, আল্লাহ তুমি তো মানুষকে শ্রেষ্ঠ বানাই দিলা, কিন্তু একটা সাপের নাম শুনে এত হাজার মানুষ তোমার বান্দারা পালাই গেল, বড্ড জানতে ইচ্ছা করে এই মুহূর্তে এই সিচুয়েশনে তোমার দৃষ্টিতে কে বেশি শ্রেষ্ঠ? যেহেতু আমার নাম শুনে তারা পালাই গিয়েছে, তারা তো ব্যর্থ, আমি তো শ্রেষ্ঠ, এটাই তো হওয়ার কথা। সাপের প্রশ্নে রব্বে করিম বলে, সাপ হতে পারে তোমার নাম শুনে আমার বিতু বান্দারা পালিয়ে গিয়েছে, তারপরও আমি রবের দৃষ্টিতে মানুষ শ্রেষ্ঠ। বুঝবেন বুঝবেন, একটু ঠান্ডা মাথায়। এবার বাঘে বলে, আল্লাহ আমি দূর থেকে যদি একবার ডাক দিই, আমি যদি একবার তাদের গ্রামে আসি, সবাই ঘরের ভিতরে, আর যে ঘরে ঢুকতে পারতো না সে নারকেল গাছের উপরে। আমার সামনে আসবো, তোমার বান্দার ভিতরে এমন কোন বান্দা নাই। আল্লাহ কয়, হ তো কি হইছে? কয়, শ্রেষ্ঠ এক নাম্বারটা আমারে দাও না, এক নাম্বারটা আমারে দাও না। আল্লাহ কয়, ফাইতি না। আল্লাহ কেন কিতা করছি? কয় না, মানুষের শ্রেষ্ঠ। বুঝবেন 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 বুঝবেন, একদম ঠান্ডা মাথায় বুঝেন। এবার চাঁদে কয়, আল্লাহ তোমার সৃষ্টি যেগুলার তুমি শ্রেষ্ঠ বানাইছো, সবাই শুধু তার বান্ধবীরে ফার্ম দিতে যাই আমার নামে তুলনা দেয়, তুমি চাঁদের মতো সুন্দর, তুমি চাঁদের মতো সুন্দর, তুমি চাঁদের মতো সুন্দর, আমার মতো সুন্দর একটাও এখানে নাই। আল্লাহ শ্রেষ্ঠটা আমাকে একটু দাও না, কারণ সুন্দরের মধ্যে আমি ফার্স্ট। আল্লাহ কয়, হ ঠিক আছে, আমার বান্দারা তোমার কথা বলে, কিন্তু তারপরও মানুষ শ্রেষ্ঠ। এবার সব সৃষ্টিকে বাদ দিলাম, একটা সৃষ্টিকে নিব, যে সৃষ্টির কোনো গুনাহ নাই, তার নাম ফেরেশতা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এবার ফেরেশতা বলে, আল্লাহ এখনো কিয়ামত আসে নাই, এখনো ঈসা আসে নাই, এখনো ইমাম মাহাদি আসে নাই, কত হাজার বছর লাগবে, শত বছর লাগবে, আমরা কেউ জানি না, তুমি জানো। আর সে কিয়ামতের সেই সিংগাই ফু দেওয়ার দায়িত্ব তুমি আল্লাহ দিয়েছো ফেরেশতা ইসরাফিলকে। এই ইসরাফিল সিংগা নিয়ে দাঁড়িয়ে থাকো, আমার হুকুমের অপেক্ষা করো, আমি যখন বলবো সিংগাই ফু দিবা, বাস কথা শেষ। ইসরাফিল এখনো কি আছে? সিংগা হাতে লইয়া। আমরা সবাই বুঝার জন্য কল্পনার জগতে ইসরাফিলকে বললাম, ও ভাই ইসরাফিল, এখনো ইমাম মেহেদী, এখনো ঈসা আলাইহিস সালাম, এখনো দাজ্জাল, সময় এখনো অনেক আছে, একটু বসো না, একটু বসো না। ইসরাফিলে বলে, আমার রব তো আমাকে বসতে বলে নাই।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার রব তো আমাকে বসতে বলে নাই। ওই কখন হুকুম দিয়েছে, ওই কখন কিয়ামত হবে, তারপরও ইসরাফিল এক সেকেন্ডের জন্য রবের আদেশ অমান্য করে নাই। এবার সেই জিব্রাইল ইসরাফিলকে দেখিয়ে রবকে বলে, আল্লাহ, আমাদের দলের ইসরাফিল একটা হুকুম পাল অমান্য করা তো দূরের কথা, এক সেকেন্ড তো তোমার হুকুমের বাইরে চলে যায়। আর তুমি যাদেরকে শ্রেষ্ঠ বানাইছো, ডেইলি সব বাদ দিলে ডেইলি 5 ওয়াক্তে 5 বার নামাজ না পড়া তোমার হুকুম অমান্য করে। তুমি সুদ খাইতে নিষেধ করছো, তারা সুদ খেয়ে অমান্য করে। তুমি গোশ খাইতে নিষেধ করেছো, তারা গোশ খেয়ে অমান্য করে। তুমি এটা করতে নিষেধ করেছো, সেটাই তারা করে। তুমি যেটা করতে বলেছো সেটা তারা করে না। একটা নয়, দুইটা নয়, শত শত আদেশ অমান্য করে এই মানব জাতি, এই মানব জাতি, এই মানব জাতি। আল্লাহ, আমরা ফেরেশতাদের কোনো গুনাহ নাই, তাদের গুনাহ আছে। আল্লাহ, তারা একটু বেয়াদবি করে, আমরা বেয়াদবি করি না। আল্লাহ, তারা অমান্য করে, আমরা অমান্য করি না। আল্লাহ, তারা তোমাকে নারাজ করে, আমরা তোমাকে নারাজ করি না। এবার জিব্রাইল ফেরেশতা সর্দার বলে, আল্লাহ, সমস্ত সৃষ্টিকে তো তুমি মানুষের সামনে পরাজিত করে দিলা, এবার তো আমরা তো ক্যান্ডিডেট আছি, কারণ শ্রেষ্ঠ হওয়ার জন্য যোগ্যতার দরকার, শ্রেষ্ঠ হওয়ার জন্য কোয়ালিটির দরকার আছে। কথা বলেন ঠিক কি না? শ্রেষ্ঠ হওয়ার জন্য কিছু বিশেষ গুণের দরকার আছে। মানবের যা নাই আমাদের সেটা আছে, মানবের সে কোয়ালিটি নাই, আমাদের তো সে কোয়ালিটি আছে। ইবাদতের কোয়ালিটিটা আমাদের বেশি, মহব্বতের কোয়ালিটি আমাদের বেশি, মান্য করার বিষয়ে আমাদের কোয়ালিটি বেশি। আল্লাহ, জানতে বড় ইচ্ছা করে সৃষ্টির এক নাম্বার রোল নাম্বার একটা আমাকে দিয়ে দাও, আমাদেরকে দিয়ে দাও, আমাদেরকে দিয়ে দাও। রব্বে করিম বলে, জিব্রাইল, তোমার কথা প্রতিটা সত্য, তারপরও আমার সৃষ্টিতে, আমার দৃষ্টিতে, আমার সৃষ্টির মধ্যে মানুষই শ্রেষ্ঠ।